আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? Ariba agro র নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা সদল বলে হযরতপুর হাটে। তো প্রতিবারের ন্যায় এই হাটেও আমরা চলে যাচ্ছি হযরতপুরে। তো আমাদের সাথে আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই রয়েছে। ইনশাল্লাহ এবারও আপনাদেরকে গরুর দরদাম সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমরা বর্তমানে আছি আলিপুর ইটাভাড়া ব্রিজে। তো ইনশাল্লাহ আর কিছুক্ষণের মধ্যে আমরা হযরতপুর হাটে পৌঁছে যাব। তো তারপরেই আপনাদেরকে দেখাবো যে বর্তমান হযরতপুর হাটে 2025 কুরবানি উপলক্ষে গরুর দরদাম কেমন যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে আলিপুর ব্রিজের নিচে ধলেশ্বরী নদী বয়ে গিয়েছে, এর সামনে দিয়ে যুক্ত হয়েছে কালীগঙ্গা নদী। আমরা হযরতপুর হাটের পাশ দিয়ে যে নদীটি দেখেছি সেই নদীটি এই নদীর সাথে যুক্ত হয়েছে। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক হযরতপুর হাটে।
2 hours later.
তো বন্ধুরা, আমরা চলে আসলাম হযরতপুর হাটে। তো আজকে ওয়েদারটা খুব চমৎকার একটি ওয়েদার, খুব ঠান্ডা একটি পরিবেশ। তো আজকে আকাশে রৌদ্র নেই বললেই চলে। তো দেখি আমরা হাটের শুরুতে চলে এসেছি। তো আমরা ধীরে ধীরে আস্তে আস্তে হাটের ভিতর প্রবেশ করব এবং আপনাদেরকে হাটের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো বন্ধুরা, দেখি যে এখানে কিছু শাহিওয়াল আসতেছে। ভাই, কত হয়েছে? তিনটা? ও আচ্ছা, তারা পাঁচটা একসাথে কিনেছে। তো দামটা জানাতে পারলাম না। তো দেখি চলুন আস্তে আস্তে হাটের ভিতরে যাই, কি অবস্থা। বন্ধুরা, আমরা দেখতে দেখতে হাটের ভিতরে চলে আসলাম। তো হাটের ভিতরে এসে যতটুকু বুঝতে পারলাম যে আজকে তুলনামূলক হাটটা একটু ফাঁকা ফাঁকা লাগতেছে। যে অন্য অন্য সময় আপনারা দেখেছেন যে এমন সময় এই জায়গাটা মানে আরো গরু দিয়ে পরিপূর্ণ ছিল, কিন্তু আজকে সেই তুলনায় অনেকটা কম দেখতে পাচ্ছি। তো এদিকে দেখতে পাচ্ছেন যে ডাইন সাইডের যে স্থায়ী ডোকাগুলো ছিল সেগুলো মোটামুটি পূর্ণ, কিন্তু ওই যে মাঝখানের যে রাস্তাগুলো ছিল তো এই রাস্তাটা মানে মোটামুটি অনেকটাই ফাঁকা বলা চলে। তো দেখি আমরা আপনাদেরকে বরাবর নেয় কিছু বড় বড় শাহিওয়াল গরু এবং কিছু ক্রস গরু, এবং আজকে চেষ্টা করব যে কিছু মাংসের গরুর ওজন জানানোর জন্য এবং সেগুলোর দাম দর কেমন চাই ওগুলো জানানোর জন্য। তো আমরা আস্তে আস্তে হাটের ভিতরের দিকে চলে আসলাম। তো দেখতে পাচ্ছি যে এখানে অনেক শাহিওয়াল গরু রয়েছে লাইন আপ করা, কিন্তু দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আজকে তুলনামূলক এই হাটে কাস্টমারের সংখ্যা এবং গরুর সংখ্যা অনেকটাই কম। তো যার দরুন বোঝা যাচ্ছে যে আজকে হাটে বাজারটা মোটামুটি অনেকটা চড়া যাবে, অনেকটা দাম যাবে আর কি। কারণ যেহেতু কাস্টমারের সংখ্যা এবং গরুর সংখ্যা অনেকটাই কম, এই কারণে আর কি হয়তো দামটা অনেকটু বেশি যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ওই যে ইতিপূর্বে আপনাদেরকে অনেক ভিডিওতে দেখিয়েছি যে এই Viral সালাম ব্যাপারে ঢোকা। তো এখানে মোটামুটি উনি বেশ কয়েকটি শাহিওয়াল গরু কালেকশন করেছেন। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এখানেও বেশ কয়েকটি গরু রয়েছে। দাঁড়ান আপনাদেরকে একটি গরু দেখাবো। যারা নিয়মিত গরুর ভিডিওতে চোখ রাখেন, আমারটা ছাড়া আর অন্যান্য ভিডিওতে চোখ রাখেন, তারা যদি লিজেন্ড হয়ে থাকেন তারা অবশ্যই গরুটিকে চিনতে পারবেন। দেখি আপনাদেরকে গরুটা দেখাই, চিনতে পারেন কিনা।
বন্ধুরা, যারা গরুটিকে দেখেছেন তারা গরুটিকে চিনতে পারেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমি এই গরুটির ব্যাপারে কিছু বলবো না। তো দেখতে পাচ্ছেন যে এই হযরতপুর হাটের আরেকজন পরিচিত ব্যাপারী আব্দুল হাই ব্যাপারী, উনি এখানে দাঁড়িয়ে আছে। এটা ওনার ডোগা। উনিও বেশ এক্সক্লুসিভ শাহিওয়াল গরুগুলো হাটে নিয়ে আসেন। তো অনেক বড় বড় শাহিওয়াল এখানে দেখতে পাচ্ছি যে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি কি গরু নিয়ে এসেছেন নাকি হাটে?
হ্যাঁ ভাই, আমি যশোর থেকে গরু নিয়ে আসছি।
আচ্ছা, ও আচ্ছা, যশোর থেকে।
হ্যাঁ
তো আপনার সামনে যে গরুটি দেখতে পাচ্ছি এটা দাম কত চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটার দাম আমি 6 লক্ষ টাকা চাচ্ছি, আস্কিং প্রাইস।
আচ্ছা যাক, তো কিছু দাম দর কি হয়েছে?
দাম দর হয়েছে, ওটা আমি বলবো না, যে আসবে তার সাথে আমি দাম দর করে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি অনেক বড় একটি শাহিওয়াল গরু রয়েছে। তো ভাইয়ের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, তো উনি 6 লক্ষ টাকা এটির আস্কিং চাচ্ছে। মাশাআল্লাহ, বেশ বড় একটি গরু, আনুমানিক মানে মাংসের ওজন মোটামুটি 12-13 মনের কাছাকাছি হবে। তো অনেক বড় একটি গরু। আজকের হাটে বেশ বড় বড় এক্সক্লুসিভ অনেক কালেকশন রয়েছে। তো দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর একটি নর্থ বেঙ্গল গ্রে জাতের একটি গরু। তো আগে এগুলো ক্রস ব্রাহ্মা নামে পরিচিত ছিল, কিন্তু পট পরিবর্তনের পরে এই গরুগুলোর নাম এখন নর্থ বেঙ্গল গ্রে এই জাতের বলে পরিচিত দেওয়া হয়। আসলে ব্রাহ্মা জাত নিয়ে বাংলাদেশে একটা অ্যালার্জি রয়েছে, তো আমি আর সেদিকে নাই বললাম, তো আপনারা হয়তো অনেকে জানেন। তো এর জন্য আর কি এগুলো হচ্ছে নর্থ বেঙ্গল গ্রে জাতের গরু, এক একটা হিউজ, মাশাআল্লাহ, অনেক বড় বড় গরু। তো আমার বন্ধুরা যারা রয়েছে, আমরা একসাথে যে টিম এসেছি, তো তারা এই গরুটিকে আর কি দেখছে ভালো করে। আসলে হাটের এক্সক্লুসিভ গরুগুলো। আর দূরে দেখতে পাচ্ছেন যে সাইফুল ভাই ওই সেই Viral এক্সক্লুসিভ গরুটিকে আর কি দেখছে, হয়তো দামাদামি করবে। তো দেখি কি হয়। তো এই গরুটিকে ভাই হাঁটিয়ে নামিয়ে দেখতেছে। মাশাআল্লাহ, বেশ বড় একটি হিউজ একটি গরু। বন্ধুরা, দুঃখজনকভাবে আজকে আপনাদেরকে গরুর দরদাম জানাতে পারছি না, তবে যতটুকু ধারণা দেওয়ার চেষ্টা করি আজকে বাজারটা অনেকটাই বেশি। তো দেখতে পাচ্ছেন যে হিউজ একটি শাহিওয়াল ষাঁড়, তো ব্যাপারী নামিয়ে দেখাচ্ছে। মাশাআল্লাহ, হিউজ হিউজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব হিউজ একটি গরু।
এখানে দেখতে পাচ্ছি যে মাশাআল্লাহ হিউজ দুটি এক্সক্লুসিভ পাকড়া গরু এসেছে। তো আসলে পাকড়া কোনো জাতের নাম না, এটি শাহিওয়ালেরই একটি প্রিন্টেড গরু আর কি। তো শাহিওয়ালের মধ্যে আর কি পাকড়ার প্রিন্ট পেয়েছে। তো এটিও মাশাআল্লাহ একটি ডোরা কাটা টাইগার প্রিন্টের গরু বলে আর কি। আর ওইটা হচ্ছে যে মানে পাকড়া ছোপ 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 প্রিন্ট যেটা। তো আমি ব্যাপারীর সাথে যতটুকু কথা বলে জানতে পারলাম যে এগুলো এক একটা আস্কিং প্রাইস মানে 2,40,000 থেকে 250 এর মধ্যে আর কি চাওয়া হচ্ছে। তো আপনারা যারা নিতে চান তারা এসে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, খুব হতাশার সাথে একটি বিষয় আপনাদেরকে জানাই। তো গত আমি যে কয় হাটে এসেছি, তো ওই গত হাটগুলোর বিবেচনা করলে এই হাটে সবচেয়ে কম গরু আমদানি হয়েছে। তো যার দরুন এটাই আর কি মানে নির্দেশনা দেয় যে বাজার হয়তো আস্তে আস্তে চড়ার দিকে যাবে, যেহেতু গরুর আমদানি কম। তো 2025 কোরবানি নিয়ে আমার যেই অভিজ্ঞতাটা, তো সেটা হচ্ছে যে হয়তো এবার গরুর দাম প্রচুর মানে হাই থাকবে আর কি। কারণ শুধু এই হাটে না, বাংলাদেশের অন্যান্য যে হাটগুলো রয়েছে সেই হাটগুলোতে গরুর আমদানি কম, এবং পাশাপাশি যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামে যে প্রান্তিক খামারে রয়েছে তাদের মানে আমদানি প্রচুর কম আর কি। আর পাশাপাশি যে সমস্ত বড় বড় খামারগুলো রয়েছে তারাও এবার কালেকশন খুব কম করেছে, যার কারণে এটা ইঙ্গিত দেয় যে আস্তে আস্তে গরুর দাম মানে বাড়তির দিকে যাবে। তো হযরতপুর হাটে এবার মানে গরুর আমদানি একেবারে কম বললেই চলে। তো বন্ধুরা, আজকে আর দরদাম জানালাম না। তো ইনশাল্লাহ চোখ রাখবেন Ariba agro র অন্য কোনো ভিডিওতে, দেখাবো ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।